mobile phone আজকের দিনে mobile phone চেনে না বা দেখেনি এমন কাউকে বোধহয় পাওয়া যাবে না। আমাদের কারো কারো mobile phone আছে, কিন্তু যাদের নেই তাদেরও অনেকেই mobile phone ব্যবহার করতে ঠিকই জানে, কেউ একটু বেশি, কেউ বা একটু কম। mobile phone দিয়ে যে কত রকম কিছু করা যায় তার সবটা অবশ্যই সবাই জানে না, তবে যারা একটু কম জানে তারাও প্রয়োজন মতো তাদের কাজটুকু মোবাইলে সেরে নিতে পারে। কিন্তু আমরা অনেকেই জানি না যে mobile phone আবিষ্কার করেছেন কে অথবা এটা কেমন করে কাজ করে। আসলে mobile phone একজন কেউ আবিষ্কার করেননি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই এটার উদ্ভাবন কাজ শুরু হয়। তারপর কালে কালে একটু একটু করে আজকের mobile phone বেরিয়েছে এবং প্রায় প্রতি বছরই এর পরিবর্তন ও উন্নয়ন ঘটছে। mobile phone সেট দিয়ে এখন ঘড়ির কাজ থেকে শুরু করে কম্পিউটারেরও অনেক কাজ এবং বিচিত্র ধরনের কাজ করা যাচ্ছে। আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী গ্রাহাম বেল প্রথম টেলিফোন আবিষ্কার করেন। তার দুই সহকারী গবেষক ছিলেন রিচার্ড এইচ ফ্রাঙ্কিয়েল এবং জোয়েল এস অ্যাঞ্জেল। তারাই পরবর্তীকালে মোবাইল ফোনের কৌশল উদ্ভাবন করেন। প্রথম পর্যায়ে সীমিত আকারে mobile phone ব্যবহার শুরু হয় সেন্ট লুইস শহরে উনিশশো সাতচল্লিশ সালে। ধাপে ধাপে এর উন্নতি ঘটে। আগে উনিশশো চৌষট্টি সালের দিকে শুধু গাড়িতে mobile phone থাকত, তার ওজন ছিল প্রায় এক কেজি। উনিশশো একাত্তর সনে ফিনল্যান্ডে সকল মানুষের জন্য mobile phone ব্যবহার শুরু হয়। উনিশশো তিয়াত্তর সনে গবেষক মার্টিন কুপার হাতে ধরা ছোট সেট তৈরি করেন। তিনি এর প্রথম উদ্ভাবক কোয়েল এস অ্যাঞ্জেলকে প্রথম কলটি করেন। পাশের ঘরে ফোন করা থেকে পৃথিবীর যে কোনো প্রান্তেই এখন mobile phone দিয়ে যোগাযোগ করা হচ্ছে। কিন্তু ব্যাপারটি কিভাবে ঘটে? যে এলাকা জুড়ে মোবাইল কাজ করবে তার সবটাকে কতগুলো সেল বা ছোট্ট এলাকা বা কোষ অংশে ভাগ করা হয়। প্রত্যেক সেলে শক্তিশালী বেতার টাওয়ার বা মাস্তুল বসানো হয়। এই টাওয়ারগুলো একটি অন্যটির সাথে এভাবে যোগাযোগের একটা অদৃশ্য জাল বা নেটওয়ার্ক তৈরি করে। মোবাইল সেটের মধ্যে থাকে একটা অ্যান্টেনা, সারাক্ষণ তরঙ্গের মাধ্যমে সেটি টাওয়ারের সাথে যোগাযোগ রাখে। কোনো সেট থেকে বোতাম চেপে যখন কোনো নম্বরে যোগাযোগ করা হয় তখন সবচেয়ে কাছের টাওয়ারের মাধ্যমে অন্য প্রান্তের ফোন সেটকে সেটি খুঁজে নেয়। একটাকে না পেলে রিলে রেসের মতো করে যতগুলো টাওয়ার দরকার তার সব পার হয়ে মুহূর্তের মধ্যে পৌঁছে যায় নির্দিষ্ট নম্বরটিতে। হ্যালো বলার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ গতিতে তা তরঙ্গে পরিণত হয়, নেটওয়ার্কের মাধ্যমে চলে যায় অন্য প্রান্তে। আবার গ্রাহকের ফোন সেট বেতার তরঙ্গকে কথায় বা আওয়াজে রূপান্তরিত করে। এর সবই আপনা থেকেই ঘটে যায়। আগে অবশ্য অপারেটরের সাহায্য লাগতো, তবে অনেক সময় ঠিকমতো কথা শোনা বা বোঝা যায় না, কারণ পুরো নেটওয়ার্ক নানা কারণে কখনো কখনো দুই প্রান্তের সেলকে ঠিকমতো চিনতে পারে না। অনেকগুলো জায়গায় বসানো নিয়ন্ত্রণ কক্ষ থেকে সমন্বয় করে মোবাইল ফোনের পুরো ব্যাপারটির কাজ চলে।
মোবাইল ফোনের অনেকগুলো সুবিধা আছে। নেটওয়ার্কের জন্য কথা ভালো শোনা না গেলে বা কথা বলতে না চাইলে টাইপ করে খুদে বার্তা বা এস এম এস পাঠানো যায়। মোবাইল দিয়ে ফটো তোলা কিংবা ভিডিও চিত্র ধারণ করা এবং পাঠানো যায়। মোবাইল ফোন দিয়ে যেমন অনেক ভালো কাজ হয়, তেমনি এর খারাপ ব্যবহারও হতে পারে। মোবাইল ফোনে খুব বেশি কথা বলা ভালো নয়, এতে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে বলে মনে করা হয়। কিছু শব্দের অর্থ ও ব্যবহার জেনে নিই। উদ্ভাবন, আবিষ্কার করা বা আগে ছিল না এমন কিছু তৈরি করা। মানুষ নিজের কাজের জন্য অনেক কিছু উদ্ভাবন করেছে। তরঙ্গ, কোনো কিছুর ঢেউ। নদীর তরঙ্গ চোখে দেখা যায়, কিন্তু বেতার তরঙ্গ দেখা যায় না। গবেষক, যিনি গবেষণা করেন। গবেষক সবসময় নতুন কিছু আবিষ্কার করার চেষ্টা করেন। অ্যান্টেনা, কোনো বেতার যন্ত্রের সাথে লাগানো তার বা অংশ যা দিয়ে যন্ত্রটি তরঙ্গ ধরতে পারে। সব রেডিও এবং মোবাইল ফোনের অ্যান্টেনা থাকবেই। রূপান্তরিত, এক রকম থেকে আরেক রকম করে ফেলা। পানি ফুটলে বাষ্পে রূপান্তরিত হয়। যন্ত্রচালক বা অপারেটর, যিনি যন্ত্র চালু রাখেন। আগের দিনে টেলিফোন চালাতেন অপারেটর, আজকাল অপারেটর ছাড়াই মোবাইল ফোন চলে। খুদে বার্তা, খুব কম শব্দে কিছু লিখে খবর পাঠানো। তোমার খুদে বার্তা পেয়ে বিষয়টি জেনেছি বলে ধন্যবাদ। S M S, short message service. Mobile ফোনে পাঠানো খুদে বার্তার ইংরেজি নাম। বাড়ি পৌঁছে আমাকে এস এম এস পাঠাতে ভুলবে না যেন। সমন্বয়, সামঞ্জস্য বা মিলন। তোমাদের সবাইকে মোবাইল ফোনে কাজের সমন্বয় করতে হবে। নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। মোবাইল ফোন কি? মোবাইল ফোন এমন এক যন্ত্র যার মাধ্যমে মানুষ পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কথা বলতে পারে, যোগাযোগ করতে পারে এবং খোঁজ খবর নিতে পারে। মোবাইল হাতে করে যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যাওয়া যায়। মোবাইল ফোন আজকের দিনে কি কি কাজে লাগে? মোবাইল ফোনে আজকের দিনে দূর দূরান্তের বন্ধুর সাথে কথা বলা যায়, অডিও ভিডিও গান শোনা যায়, ছবি দেখা যায়, ছবি তোলা যায়, এস এম এস করা যায়, রেডিওর অনুষ্ঠান শোনা যায়, টিভি অনুষ্ঠান দেখা যায় এবং বিভিন্ন মোবাইলের নাম্বার লোড করে রাখা যায়। মোবাইল ফোন আবিষ্কারে কার কার নাম বলতে পারবে? Richard H Frankiel, Joel S Engel, Saint Louis এবং মার্টিন কুপার। তবে এর সাথে টেলিফোন আবিষ্কারক বিজ্ঞানী গ্রাহাম বেলের নামও জড়িয়ে আছে, কেননা টেলিফোনের ধারণা থেকেই মোবাইলের উদ্ভাবন। মোবাইল সেট থেকে কিভাবে অন্যজনের সাথে কথা হয়? যে এলাকা জুড়ে মোবাইল কাজ করবে তার সবটাকে কতগুলো সেল বা ছোট্ট এলাকা বা কোষ অংশে ভাগ করা হয়। প্রত্যেক সেলে শক্তিশালী বেতার টাওয়ার বা মাস্তুল বসানো হয়। প্রত্যেকটা টাওয়ার অন্যটির সাথে এভাবে যোগাযোগের একটা অদৃশ্য জাল বা নেটওয়ার্ক তৈরি করে। মোবাইল সেটের মধ্যে থাকে একটা অ্যান্টেনা, সারাক্ষণ তরঙ্গের মাধ্যমে সেটি টাওয়ারের সাথে যোগাযোগ রাখে। সেট থেকে বোতাম চেপে যখন কোনো নম্বরে যোগাযোগ করা হয় বা কথা বলতে চাওয়া হয়, তখন সবচেয়ে কাছের টাওয়ারের মাধ্যমে অন্য প্রান্তের ফোন সেটকে সেটি খুঁজে নেয়। একটাতে না পেলে রিলে রেসের মতো করে সেটি পরপর যতগুলো টাওয়ার দরকার তার সব পার হয়ে মুহূর্তের মধ্যে পৌঁছে যায় কাঙ্ক্ষিত নম্বরটিতে। হ্যালো বলার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ গতিতে তা তরঙ্গে পরিণত হয়, নেটওয়ার্কের মাধ্যমে চলে যায় অন্য প্রান্তে এবং আবার গ্রাহকের ফোন সেট বেতার তরঙ্গকে কথায় বা আওয়াজে রূপান্তরিত করে।
অনেক সময় মোবাইল ফোনে ঠিকমতো কথা শোনা যায় না কেন? অনেক সময় পুরো নেটওয়ার্কে নানা কারণে দুই প্রান্তের সেলকে ঠিকমতো চিনতে পারে না, সেজন্য মোবাইল ফোনে ঠিকমতো কথা শোনা যায় না। মোবাইলে কথা বলার জন্য সব জায়গায় কি বসাতে হয়? মোবাইলে কথা বলার জন্য সব জায়গায় শক্তিশালী বেতার টাওয়ার বসাতে হয়। খুদে বার্তা কি এবং এটা কখন কাজে লাগে? খুদে বার্তাকে আমরা এস এম এস নামে চিনি। কোনো তথ্য মোবাইলে টাইপ করে পাঠানোকে এস এম এস বলে। নেটওয়ার্কের অসুবিধার জন্য কথা ভালোভাবে শোনা না গেলে কিংবা কথা বলতে না চাইলে তখন এস এম এস কাজে লাগে। ডান দিকের সঙ্গে বাম দিকের শব্দ সাজাই। পরিবর্তন, উন্নয়ন, বিচিত্র ধরনের, গ্রাহাম বেল, যন্ত্রের কৌশল, সীমিত পর্যায়, বেতার তরঙ্গ, শক্তিশালী টাওয়ার, মুহূর্তের মধ্যে, নেটওয়ার্ক। ডান দিক থেকে শব্দ এনে শূন্যস্থান পূরণ করি। প্রায় প্রতি বছরই এর পরিবর্তন ও উন্নয়ন ড্যাশ। প্রায় প্রতি বছরই এর পরিবর্তন ও উন্নয়ন ঘটছে। এখন মোবাইল ফোন দিয়ে ড্যাশ করা হচ্ছে। এখন মোবাইল ফোন দিয়ে যোগাযোগ করা হচ্ছে। সারাক্ষণ ড্যাশ মাধ্যমে সেটটি ড্যাশ সাথে যোগাযোগ রাখে। সারাক্ষণ তরঙ্গের মাধ্যমে সেটটি টাওয়ারের সাথে যোগাযোগ রাখে। ফোন সেট বেতার তরঙ্গকে কথায় বা আওয়াজে ড্যাশ করে। ফোন সেট বেতার তরঙ্গকে কথায় বা আওয়াজে রূপান্তরিত করে। কথা বলতে না চাইলে টাইপ করে ড্যাশ পাঠানো যায়। কথা বলতে না চাইলে টাইপ করে খুদে বার্তা পাঠানো যায়। বিপরীত শব্দ লিখি। বেশি, কম, আগে, পরে, শক্তিশালী, দুর্বল, তোমার, আমার, ঠিক, বেঠিক, ভালো, মন্দ। সংখ্যাবাচক শব্দ শিখি। এই লেখায় প্রথম, দ্বিতীয় এরকম শব্দ রয়েছে। এগুলোকে বলা হয় সংখ্যাবাচক বা ক্রমবাচক বিশেষণ। এভাবে আরও কয়েকটি শব্দ শিখি। সংখ্যাবাচক বিশেষ্য, ক্রমবাচক বিশেষণ। এক প্রথম, দুই দ্বিতীয়, তিন তৃতীয়, চার চতুর্থ, পাঁচ পঞ্চম, ছয় ষষ্ঠ, সাত সপ্তম, আট অষ্টম, নয় নবম, দশ দশম। কর্ম অনুশীলন। শ্রেণীকক্ষে দলীয়ভাবে মোবাইল ফোনে কথা বলার অভিনয় করি।